বাংলাদেশের ইসলামী রাজনীতির সমীকরণে গতরাতে যা ঘটে গেল তা কেবল একটি দল বদল নয়, বরং আগামী দু হাজার ছাব্বিশ সালের রাজনীতির মাঠের এক বড় সড় ভূমিকম্প।
জামাত জোট ছেড়ে সাথে সাথে শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম তার সেই পুরনো রূপে ফিরে গেলেন।
জামায়াত ক্ষমতা এলে দেশে শরিয়া আইন চালু হবে, এই ধরনের কথা হরহামেশা শোনা গেলেও এখন খোদ জামায়াতের আমির বলছেন শরিয়া আইন নয়, বরং দেশের প্রচলিত শাসন ব্যবস্থাতেই আস্থা রাখছে তার দল। অর্থাৎ ক্ষমতায় গেলে শরিয়া আইনের পথে হাঁটবে না জামায়াতে ইসলামী বাংলাদেশ, এ কথা পরিষ্কার।
আমরা আদর্শিকভাবে, নৈতিকভাবে আমরা কারো চেয়ে দুর্বল নই। আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা, যে এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় যে আমরা কেন এই সিদ্ধান্তে আসলাম। জানেন যে এখানে বাংলাদেশ জামাতে ইসলামী একটি বড় শক্তি ছিল, অস্বীকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
বাংলাদেশের ইসলামী রাজনীতির সমীকরণে গতরাতে যা ঘটে গেল তা কেবল একটি দল বদল নয়, বরং আগামী দু হাজার ছাব্বিশ সালের রাজনীতির মাঠের এক বড় সড় ভূমিকম্প। নব্বইয়ের দশকে জন্ম নেয়া একজন তরুণ তুর্কি, যার জবান থেকে আগুন ঝরে, যার কলম থেকে বিপ্লব বের হয়, সেই মুফতি আলী হাসান ওসামা এখন জামায়াতে ইসলামীতে তরি ভিড়িয়েছেন। জামায়াত তাদের পরবর্তী সাইদিকে খুঁজে পেয়েছে, আবার কেউ ভয়ে আছেন অতীতের মতো এবারও কি তিনি মাঝপথে দল ছাড়বেন? একজন সাধারণ ওয়ায়েজ থেকে তিনি কি সত্যি রাষ্ট্রনায়ক হতে পারবেন? আজকের ভিডিওতে আমরা আবেগের চশমা খুলে নিরেট বাস্তবতার পোস্টমর্টেম করব। বাংলাদেশের ইসলামী রাজনীতির অঙ্গনে আজ এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে, যা নিয়ে চায়ের কাপ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সবখানে এখন তুমুল ঝড়। নব্বইয়ের দশকে জন্ম নেয়া তুখোর মেধাবী তরুণ আলেম, সুবক্তা এবং লেখক মুফতি আলী হাসান ওসামা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ রাজনৈতিক যোগদান মনে হলেও যারা রাজনীতির গভীর খবর রাখেন তারা জানেন টাইমিং বা সময় জ্ঞান রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ। এই ঘটনাটি এমন এক সময়ে ঘটল যখন বাংলাদেশ দাঁড়িয়ে আছে দু হাজার ছাব্বিশ সালের এক গুরুত্বপূর্ণ নির্বাচনের দোরগোড়ায়। কেন এই যোগদান নিয়ে এত আলোচনা? কারণ মুফতি আলী হাসান ওসামা তথাকথিত কোনো গদ বাঁধা বক্তা নন। তাকে বর্তমান সময়ের পরিভাষায় বলা যায় একজন পলিম্যাথ বা বহু বিদ্যায় পারদর্শী প্রতিভা। খুব অল্প বয়সে তিনি যা অর্জন করেছেন তা তার সমসাময়িক অনেকের কাছে ঈর্ষণীয়। একাধারে তিনি কোরআনের হাফেজ, শৈশবেই যিনি আল্লাহর কালামকে বুকে ধারণ করেছেন। অন্যদিকে তিনি একজন শক্তিমান লেখক। তারুণ্যের শুরুতেই প্রায় এক ডজন বই লিখে ফেলেছেন, যার প্রতিটি শব্দ যুব সমাজকে নতুন করে ভাবতে শেখায়, তাদের রক্তে শিহরণ জাগায়। শুধু কি তাই, তিনি মাদ্রাসার ক্লাসরুমের একজন নিবেদিত শিক্ষক, আবার ময়দান কাঁপানো বক্তা।
আর রাজনীতির মাঠ, সেটাও তার নতুন নয়। খেলাফত মজলিস থেকে উঠে আসা এই তরুণ রাজনীতির ওয়া আ ক খ আগেই রপ্ত করে এসেছেন। এমন একজন অলরাউন্ডার আলেম যখন জামায়াত ইসলামের মতো একটি ক্যাডার ভিত্তিক দলে যোগ দেন, তখন সেটা শুধু সংখ্যার বিচার নয়, বরং দলের বুদ্ধিভিত্তিক এবং মাঠের শক্তি উভয় ক্ষেত্রেই এক বিশাল সংযোজন। তিনি জেনজি এবং মিলেনিয়াল প্রজন্মের প্রতিনিধি। আজকের তরুণরা কি চায়, তাদের ভাষা কি, তাদের মনস্তত্ত্ব কেমন, তা ওসামার চেয়ে ভালো আর কজন বোঝেন। জামায়াত ইসলামের মতো সুশৃঙ্খল একটি দলে তার মতো ট্যালেন্টের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে দলটির জন্য এক বড় সম্পদ বা অ্যাসেট হিসেবে গণ্য হবে। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষ বা নেটিজেনরা তাকে নিয়ে কি ভাবছেন? অনেকে তার মধ্যে দেখছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছায়া। আল্লামা সাইদি যেমন তার জাদুকরী বক্তৃতায় কোটি মানুষের হৃদয় স্থান করে নিয়েছিলেন, আবার সংসদ কাঁপিয়েছিলেন আইন প্রণেতা হিসেবে, মুফতি ওসামার মাঝেও মানুষ সেই সম্ভাবনা খুঁজে ফিরছে। অনেকেই স্বপ্ন দেখছেন হয়তো একদিন এই তরুণ তুর্কি জামায়াত ইসলামীর আমির হবেন এবং এই দলের হাল ধরবেন। আর জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী এটা অসম্ভব কোনো স্বপ্ন নয়। প্রিয় দর্শক, মুফতি ওসামার এই রাজনৈতিক যাত্রা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আরো গভীর বিশ্লেষণ। আমরা বলছিলাম মুফতি ওসামার আমির হওয়ার সম্ভাবনার কথা। কেন জামায়াত তার জন্য সেরা প্ল্যাটফর্ম? কারণ জামায়াত ইসলামী কোনো পীর মুরিদি বা খনকা ভিত্তিক দল নয়। এখানে পীর সাহেবের ছেলে পীর হন না, কিংবা নেতা ছেলে উত্তরাধিকার সূত্রে নেতা হন না। পারিবারিক রাজতন্ত্রের কোনো স্থান এখানে নেই। এই দলের নেতৃত্ব নির্ধারিত হয় সম্পূর্ণ যোগ্যতা, খোদাভীতি বা তাকওয়া এবং সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে। একজন সাধারণ কর্মীও তার যোগ্যতা দিয়ে ধাপে ধাপে উঠে এসে সর্বোচ্চ পদ বা আমিরে জামায়াত হতে পারেন। সেই মেরিটোক্রাসি বা মেধার মূল্যায়ন করার সিস্টেম জামায়াতের আছে বলেই মুফতি ওসামার মতো বাইরের ব্যাকগ্রাউন্ড থেকে আসা একজন আলেমের পক্ষেও শীর্ষ নেতৃত্বে যাওয়া সম্ভব। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। প্রশংসা যেমন আছে, তেমনি কিছু ভিতকুটে সত্য বা সতর্কবাণী আমাদের উচ্চারণ করতে হবে। মুফতি ওসামার অতীত রেকর্ডের দিকে তাকালে আমরা কিছুটা অস্থিরতার ছাপ দেখতে পাই। আপনারা হয়তো জানেন, তিনি কওমি অঙ্গনের আলোচিত সংগঠন আজমতে সাহাবা বাংলাদেশের মহাসচিবের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু সেই পদে তিনি বেশি দিন ছিলেন না। কিছুদিন পরেই হুট করেই তিনি পদত্যাগ করেন। এই যে দ্রুত সিদ্ধান্ত বদলানো বা অস্থিরতা, এটা তার ক্যারিয়ারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। জামায়াত ইসলামী কোনো সাধারণ দল নয়, এটি একটি বিশাল সমুদ্রের মতো। এই সমুদ্রে টিকে থাকতে হলে, সাঁতার কাটতে হলে সাগরের মতোই বিশাল ধৈর্য বা সবর রাখতে হবে। আবেগের বশবর্তী হয়ে হুটহাট সিদ্ধান্ত নেওয়ার জায়গা জামায়াত নয়। অনেকেই আশা করছেন এবারের যোগদান কোনো আবেগী সিদ্ধান্ত নয়, তিনি নিশ্চয়ই অত্যন্ত ধীরস্থিরভাবে অনেক চিন্তা ভাবনা করেই এবং বৃহৎ আঙ্গিনায় পা রেখেছেন। মনে রাখতে হবে, জামায়াত কোনো হুজুগে দল নয়। এখানে আবেগের চেয়ে ডিসিপ্লিন বা আনুগত্যের মূল্য অনেক বেশি। মুফতি ওসামা যদি এখানে ইন্তিকামাত বা অটল অবিচল থাকতে পারেন, তবে তিনি হবেন হীরের টুকরো। আর যদি সেই পুরনো অস্থিরতা আবার দেখা দেয়, তবে তার জন্য ব্যক্তিগত ক্যারিয়ার এবং দল উভয়ের জন্যই হবে আত্মঘাতী। তাছাড়া শুধু ওয়াজ মাহফিলে সীমাবদ্ধ থাকলে চলবে না, তাকে হতে হবে পলিসি মেকার। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে দেখুন, তিনি শুধু ময়দানে গর্জন করতেন না, তিনি সংসদে গিয়ে আইন প্রণয়ন করতেন, যুক্তি দিয়ে কথা বলতেন, দলের নীতি নির্ধারণী সভায় কঠিন সব সিদ্ধান্ত নিতেন। মুফতি ওসামাকেও সেই পথ বেছে নিতে হবে।
তিনি যদি নিজেকে শুধু মাহফিলের বক্তা বা সেলিব্রিটি আলেম হিসেবেই ধরে রাখেন, তবে জাতি একজন সম্ভাব্য জাতীয় নেতাকে হারাবে। তাকে মূলধারার রাজনীতিতে, কৌশলী রাজনীতিতে এবং নীতি নির্ধারণী পর্যায়ে অ্যাক্টিভ হতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, অন্য ইসলামী দলগুলো কি খারাপ? না, মোটেও না। মাওলানা আব্দুল বাসিত আজাদ এবং ডক্টর আহমদ আব্দুল কাদের বাচ্চুর নেতৃত্বাধীন খেলাফত মজলিস অত্যন্ত মর্যাদাবান এবং হকপন্থী ইসলামী আন্দোলন। যারা সেখানে কাজ করছেন তারাও দিনের জন্যই কাজ করছেন। মুফতি ওসামাও সেখান থেকে এসেছেন। কিন্তু বাস্তবতা হলো, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সক্ষমতা বা ক্যাপাসিটি জামায়াত ইসলামী এই উপমহাদেশে প্রায় আশি বছর ধরে, অর্থাৎ আট দশক ধরে কাজ করছেন। এই দীর্ঘ সময়ে তারা রাষ্ট্র পরিচালনার জন্য একটি কমপ্লিট সেট বা প্যারালাল গভর্নমেন্ট স্ট্রাকচার তৈরি করে ফেলেছে। তাদের নিজস্ব প্রশাসন বা আমলাতন্ত্র চালানোর মতো দক্ষ লোকবল আছে। ইসলামী অর্থনীতি বা ইসলামিক ইকোনমি কিভাবে চলবে তা নিয়ে কাজ করার মতো একদল এক্সপার্ট বা অর্থনীতিবিদ তাদের আছে। তাদের আছে শক্তিশালী মিডিয়া উইং, যদিও বর্তমান সময়ের প্রেক্ষাপটে তা আরও আধুনিক হওয়া প্রয়োজন। ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত তাদের জনবল এবং সাংগঠনিক কাঠামো জালের মতো ছড়িয়ে আছে। অন্য অনেক ইসলামী দল এখনও এই পর্যায়ে পৌঁছাতে পারেনি, তারা কিছুটা হলেও পিছিয়ে আছে। তাই মুফতি ওসামার মতো একজন হাই পটেনশিয়াল বা উচ্চ সম্ভাবনাময় ব্যক্তির জন্য এমন একটি প্ল্যাটফর্ম দরকার ছিল যেখানে দাঁড়ালে তার মেধার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। তিনি সঠিক জায়গাতে এসেছেন। মুফতি ওসামার এই যোগদান একটি বড় সিগন্যাল দিচ্ছে। এটি প্রমাণ করে যে কওমি এবং আলিয়া, মাজার এবং মাদ্রাসা সকল ভেদাভেদ ভুলে আলেমরা এখন এক প্ল্যাটফর্মে আসার প্রয়োজনীয়তা অনুভব করছেন। এদেশের মাটিতে ইসলামকে বিজয়ের আসনে বসাতে হলে আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, আর সেই ঐক্যের কেন্দ্রবিন্দুতে জামায়াত ইসলামী একটি বড় ভূমিকা রাখতে পারে। পরিশেষে মুফতি ওসামার কাছে আমাদের এবং দেশবাসীর প্রত্যাশা অনেক। তিনি যেন আল্লামা সাইদির উত্তরসূরি হিসেবে নিজেকে গড়ে তোলেন, সংসদ ইসলামের পক্ষে হুঙ্কার তোলেন। একদিন হয়তো এই দলের আমির হয়ে তিনি জাতিকে নেতৃত্ব দেবেন। তবে তার জন্য শর্ত একটাই, ধৈর্য, আনুগত্য এবং রাজপথের সক্রিয় রাজনীতি। আল্লাহ মুফতি ওসামাকে কবুল করুন।
কৌশল সহজে বোঝা দেয়, দলটি ভেতরে ভেতরে ইঞ্জিনিয়ারিং করার মাস্টারে পরিণত হয়ে গেছে। যে কোনো বিষয়ে শেষ মুহূর্তের আগ পর্যন্ত ঠাউর করার উপায় থাকে না কি করতে চলেছে দলটি। দলটির প্রান্তিক কিংবা সেন্ট্রাল সব জায়গায় খোঁজ মিলবে অসংখ্য সেই সব মানুষের যারা চাতক পাখির মতো বসে আছে দেশের শরিয়া আইনের জন্য। জামায়াতের সবচেয়ে বড় কার্ডগুলোর মধ্যে অন্যতম বড়টিই হল শরিয়া আইন, এমন মত বিশ্লেষকদের। কিন্তু নির্বাচনের এত কাছে এসে এমন এক কথা বলে কি বোঝাতে চাইছে জামায়াত? এর আগে খুলনা এক আসনে কৃষ্ণ নন্দীকে প্রার্থী করে রীতিমতো হইচই ফেলে দিয়েছে জামায়াত। মানে হয়েছেটা কি ডাক্তার শফিকের দলের? জামায়াত কি আসলেই এতটা লিবারেল রাস্তায় হাঁটছে নতুন যুগের চাহিদা মেনেই, নাকি নির্বাচনের পর পাল্টে যাবে সব হিসেব নিকেশ? এমন প্রশ্ন করছেন অনেকে। এর মধ্যেই ভেঙে গেছে জামায়াত জোট। জোট থেকে বের হয়ে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দুশো আটষট্টি আসনে দলীয় প্রার্থীদের এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতির কথাও জানিয়েছে দলটি। এর ফলে জামায়াত জোট খানিকটার শক্তি তো হারালোই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আসছে নির্বাচনে বড় মাছ হিসেবেই বিবেচিত হচ্ছে এখন পর্যন্ত। যা হোক, এমন ঘটনায় বিএনপির মুখে হাসি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তেই জামায়াতের এই ইউটার্ন দেশের রাজনৈতিক বিশ্লেষকদের কপালে রীতিমতো ভাঁজ ফেলে দিয়েছে। বুধবার দলটির আমিরের সাথে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের বৈঠকের পর যে বার্তাটি সামনে এসেছে তা এক কথায় বিস্ফোরক। এতদিন ধরে যে দলটির ব্র্যান্ডিং ছিল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা আল্লাহর আইন, সেই দলের প্রধান যখন স্পষ্টভাবে বলেন তারা ক্ষমতা এলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না, তখন প্রশ্ন জাগা স্বাভাবিক, এটা কি অস্তিত্ব রক্ষার লড়াই নাকি ক্ষমতার মসনদে বসার জন্য আদর্শ বিসর্জন? মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে খ্রিস্টান অ্যাসোসিয়েশনের নেতাদের সঙ্গে বৈঠকের পর মার্থা দাসের বয়ানে যা উঠে এসেছে তা জামায়াতের গত পাঁচ দশকের রাজনীতির সাথে ঠিক মেলে না। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট আশ্বাস দিয়েছেন, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তারা বিদ্যমান সংবিধান ও আইনি কাঠামোর ভেতরেই থাকবেন। শরিয়া আইনের জুজু দেখিয়ে সংখ্যালঘুদের মনে যে ভয় ছিল তা দূর করতেই কি এই আশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাওয়ার অদম্য আকাঙ্ক্ষা? জামায়াত খুব ভালো করেই জানে বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে শরিয়া আইন শব্দটি পশ্চিমা বিশ্বের কাছে খুব একটা আরামদায়ক নয়। তাই নির্বাচনের আগে নিজেদের মডারেট বা উদারপন্থী হিসেবে উপস্থাপন করাটা তাদের জন্য এখন সময়ের দাবি। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। জামায়াতের তৃণমূলের যে বিশাল কর্মী বাহিনী, যারা বছরের পর বছর ধরে ইসলামী হুকুমত কায়েমের স্বপ্ন দেখে জেল জুলুম সহ্য করেছে, তারা এই বক্তব্যকে কিভাবে নিচ্ছে? দলের ভেতরে কি এ নিয়ে কোনো ক্ষোভ বা হতাশা তৈরি হচ্ছে না? বিশ্লেষকরা মনে করছেন জামায়াত এখানে একটি সূক্ষ্ম ব্যালেন্সিং গেম খেলছে। একদিকে তারা সাধারণ ভোটার এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করতে চাইছে যে তারা কট্টরপন্থী নয়, অন্যদিকে দলের ভেতরের কর্মীরা জানে বা তাদের বোঝানো হচ্ছে যে এটি কেবলই কৌশলগত অবস্থান। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আর জামায়াতের ইতিহাসে এমন কৌশলগত অবস্থানের উদাহরণ ভুরি ভুরি আছে। জামায়াতে এই উদারতাবাদের প্রমাণ হিসেবে সামনে আনা হচ্ছে এবারের নির্বাচনে সংখ্যালঘু প্রার্থীদের মনোনয়ন দেওয়ার বিষয়টি। খুলনা এবং অন্যান্য জায়গায় হিন্দু সম্প্রদায়ের প্রার্থীদের দাঁড় করিয়ে জামায়াত যে চমক দিয়েছে তা অস্বীকার করার উপায় নেই। এটি কি কেবলই লোক দেখানো, নাকি আসলেই দলের নীতিতে মৌলিক কোনো পরিবর্তন এসেছে? দৈনিক নয়াদিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর একে দেখছেন গুণগত পরিবর্তন হিসেবে। তার মতে, জামায়াতের আমির যখন মাটিতে বসে সাধারণ মানুষের কথা বলেন, তখন বোঝা যায় তারা আর আগের সেই এলিট ইসলামী দল নেই, বরং গণমানুষের দলে পরিণত হওয়ার চেষ্টা করছে। বাবরের মতে, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ হলেও ধর্মান্ধ নয়, তাই শরিয়া আইনের কঠোরতা এদেশের মানুষ মেনে নেবে না। এই সত্যটি হয়তো জামায়াত দেরিতে হলেও উপলব্ধি করতে পেরেছে। কিন্তু এই উপলব্ধির সাথে দলের গঠনতন্ত্রের কি কোনো সংঘাত নেই? উনিশশো একচল্লিশ সালে মওদুদির হাতে গড়া জামায়াত আর দুই হাজার ছাব্বিশ সালের জামায়াতের মধ্যে যোজন যোজন ফারাক। দুই হাজার বারো সালে নির্বাচন কমিশনের চাপে পড়ে গঠনতন্ত্র থেকে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বাদ দিয়ে গণতান্ত্রিক পদ্ধতির কথা যুক্ত করা হয়েছিল। তখন অনেকেই বলেছিলেন ওটা ছিল কেবল নিবন্ধনের স্বার্থে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াত কি সত্যিই সেই সংশোধিত গঠনতন্ত্রকে মনে প্রাণে ধারণ করছে, নাকি পুরোটাই একটা ইলেকশন গিমিক? দলের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দের বক্তব্যে কিন্তু সেই পুরনো সুরই কিছুটা বাজে। তিনি দাবি করেছেন আমিরের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, জনগণ চাইলে আইন পরিবর্তন হবে। এ কথার মধ্য দিয়ে তিনি আবারও সেই শরিয়া আইনের দরজাই খোলা রাখলেন কিনা তা নিয়ে সংশয় থেকে যায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই পুরো বিষয়টি আসলে একটি সুগভীর নির্বাচনী ছক। তাদের মতে নির্বাচনের আগে ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে বসা এবং নানা প্রতিশ্রুতি দেওয়া, এসবই হলো নির্বাচনী মুভ। বাংলাদেশে নির্বাচনের আগে পলিটিশিয়ানরা যা বলেন নির্বাচনের পরে তার উল্টোটাই করেন, যেন এটা রেওয়াজ।
জামায়াতও এর ব্যতিক্রম হবে না বলে তারা মত দিচ্ছেন। বিশ্লেষকরা আরও বলছেন, বিএনপি যখন জোট থেকে আলাদা হয়ে একক শক্তির মহড়া দিচ্ছে এবং ইসলামী আন্দোলন যখন বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, তখন জামায়াতকে নতুন কোনো কার্ড খেলতেই হতো। এই উদারতা সেই কার্ডেরই অংশ। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহর কথায়ও একই সুর। তিনি মনে করেন, জামায়াত সম্পর্কে মানুষের মনে যে ভীতি বা পারসেপশন আছে তা কাটানোর জন্যই এই সফট টোন বা নরম সুর। তারা বোঝাতে চাইছেন, আমরা তোমাদের মতোই সাধারণ একটি রাজনৈতিক দল, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্ন হলো, এই নরম সুর কি নির্বাচনের পর থাকবে, নাকি ক্ষমতায় গেলে বা ক্ষমতার কাছাকাছি গেলে আবারও স্বরূপে আবির্ভূত হবে দলটি? ইতিহাস বলে, ধর্মভিত্তিক দলগুলো যখনই ক্ষমতার স্বাদ পায় তখন তারা তাদের মূল এজেন্ডা বাস্তবায়নে মরিয়া হয়ে ওঠে। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে জামায়াত এখন এক বড় জুয়া খেলছে। এই জুয়ায় জিতলে তারা হয়তো বাংলাদেশের রাজনীতিতে একটি মেন স্ট্রিম বা মূলধারার গণতান্ত্রিক দল হিসেবে প্রতিষ্ঠিত হবে, আর হারলে তারা না পাবে ঘর, না পাবে ঘাট।
জামাত জোট ছেড়ে সাথে সাথে শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম তার সেই পুরনো রূপে ফিরে গেলেন। ফয়জুল করিমকে একটু জবাব দেওয়া প্রয়োজন। দর্শক, ফয়জুল করিমের যে সেই পুরনো মিথ্যাচারের স্বভাব, গিবতের স্বভাব, বুহতানের স্বভাব, তহমত দেওয়ার স্বভাব, অপব্যাখ্যা করার স্বভাব, তিনি আবার ফিরে গেছেন। কিন্তু এবার যে ধোলাই খাবেন ইতিহাসের শ্রেষ্ঠ ধোলাই হবে। কারণ ফয়জুল করিমকে এবার অ্যান্টিবায়োটিক, হায়ার অ্যান্টিবায়োটিক দিবে আলী হাসান ওসামারা। ওরকম আরো শত শত আলী হাসান ওসামা আছে, মামুনুল হকরা। এর আগে আওয়ামী লীগ আমলে তো জামাতের পক্ষে বড় বড় কওমি আলেমরা কেউ দাঁড়াতে সাহস পেত না, ইচ্ছা মতো সাইজ করতো ফয়জুল করিমরা। তখন ফয়জুল করিমদের জবাব দিত শুধু সোলাইমান অ্যানালাইসিসরা, এছাড়া কারো জবাব ওই ওইভাবে কার্যকর ছিল না। এবং আমার নামে বিচারও পাঠিয়েছে বিভিন্ন জায়গায়। যাই হোক, ব্যক্তিগত আলাপে না যাই। এই ফয়জুল করিম সাহেব ভেবেছিলাম যে ভালো হয়ে গেছেন, অবশ্য তার ভালো হওয়াটা খুব কঠিন। আমি কিন্তু রেজাউল করিম সাহেবের কথা বলছি না, I respect him. Faizul Karim সাহেব আপনাদের স্মরণ করিয়ে দিই, তিনি আবার কি ঘটিয়েছেন, আমি আসছি সেদিকে। এই ফয়জুল করিম সাহেব যখন আমিরে জামাত চরমোনাই মাদ্রাসায় যান, তখন কাগজে কলমে আমাদের কাছে যে তথ্য আসছে যে চরমোনাইয়ের পক্ষ থেকে কে কে থাকবেন, সেখানে ফয়জুল করিমের নাম আছে যে আমিরে জামাতের সাথে থাকবেন, দুপুরে খাওয়া দাওয়া করবেন। কিন্তু ফয়জুল করিম গেছে বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকায় বা কোনো একটা ওদিকে যে বসে আছে যে জামাতের লোকজনের সাথে সে ছবি তুলবে না, কেমন ঘাটতারা ঘাটতারা। এর মানে দলের ভিতরে থেকে জামাতের সাথে যেন ঐক্য না হয়, এটা ঠেকানোর সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। কারণ চরমোনাইয়ের মধ্যে যারা পলিটিক্যাল, আশরাফ আলী আকন্দ কিংবা ফয়জুল করিম কোনো পলিটিক্যাল ব্যক্তি নয়, তিনি হচ্ছে গ্রামের ফুটপাতের ঔষধ বিক্রেতার মতো। তাকে এর চাইতে কোনো ভালো অ্যাডজেক্টিভ দেওয়া যায় না, না আলেম না রাজনীতিবিদ, কোনো দিকেই কিন্তু না। পলিটিশিয়ান কোনো গুণাবলী নাই, পলিটিশিয়ান সুলভ কোনো গুণাবলী নেই। যদি নির্বাচনে থাকে তাহলে দেখবেন যে ভোট কত পায়, সেকেন্ড হতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ফয়জুল করিম সাহেব কিছুতেই সেকেন্ড হতে পারবে না। তার আসনে ফার্স্ট হবে বিএনপি বা জামাত, সেকেন্ড হবে বিএনপি বা জামাত। সেকেন্ড হওয়ার যোগ্যতা রাখে না, না পলিটিশিয়ান না বড় আলেম। শরীয়তের অনেক মৌলিক পরিভাষা তিনি ঠিকভাবে উচ্চারণই করতে পারেন না। কওমি মাদ্রাসায় তো পড়েন নাই, সার্টিফিকেট নেই। আলী মাদ্রাসা থেকে কামিল পাস করে, ফেকায় কামিল পাস করে মুফতি লাগিয়েছেন। যাই হোক, যাই লাগান, তিনি তার যে পুরনো সেই রূপ, গালাগালির যে রূপ, সেই রূপে তিনি আবার ফিরে এসেছেন। কিন্তু অতীতে যেরকম মসৃণভাবে আমাদের জেনারেল শিক্ষিত কিছু লোকের সমালোচনায় বিদ্ধ হতে হতো না, এখন ফয়জুল করিমের পথ এত মসৃণ হবে না। এবার মামুনুল হকদের ডলা খাবে, এবার আলী হাসান ওসামাদের ডলা খাবে, জবরদস্ত কওমি ওলামাদের ডলা খাবে। এবং ফয়জুল করিম যে কোনো আলেম না, ফয়জুল করিম সাহেব যে আলেম নামের ফুটপাতের ঔষধ বিক্রেতার মতো চাপাবাজ, এটা কওমি আলেমদের মধ্যে যারা সর্বোচ্চ রেজাল্টদারি তারা এটা প্রমাণ করবে। Just wait and see. এবার আসেন ফয়জুল করিম কি করেছে। জোট ছাড়তে পারলো না, আমি জবাব দিব ফয়জুল করিমের বক্তব্যের। জোট ছাড়তে পারলো না, কিছুক্ষণের মধ্যে ফয়জুল করিম তো খুশি আর খুশি। কি বলছেন? জামাত ইসলামী মোনাফেক, জামাত মোনাফেক ফতোয়া দিয়ে ফেলেছে। এই জামাত মোনাফেক এর জবাবে বলবো যে ফয়জুল করিম সাহেব মোনাফেক, মিথ্যুক, ভণ্ড, কারণ তিনি মিথ্যা কথা বলছেন, মোনাফিকই করছেন। এরপরে আসেন, আমরা তো এর চাইতে নিচে নামতে পারি না। চরমোনাইয়ের লোকজন আমাকে বা জামাতের লোকজনকে হরহামেশা তাকফির করে, কিন্তু না সেটা করবো না। তো ফয়জুল করিম মিথ্যুক, ধান্দাবাজ, এতে কোনো সন্দেহ নেই, তার ইমান ঠিক নেই। কিন্তু রেজাউল করিম সাহেব তিনি জামাতের বিরুদ্ধে ফতোয়া দিলেও বলবো যে তিনি প্রকৃত ইমানদার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।